বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আমার আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের DODL অর্থাৎ দূরশিক্ষার অন্তর্গত MA কোর্সের দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্র। মানে বাংলা বিষয় বলতে এখানে কিন্তু যে পর্ব GEC oblique CBCS যে পেপারটা রয়েছে 50 নাম্বারে কম্পালসারি পেপার, অনেকে নিতে হয়, ইতিহাস অনেকে নিয়েছে, অনেকে বাংলা এটা নিতে হয়। বাংলা ভাষা ও সাহিত্য পরিচয় নামে এই পেপারটা রয়েছে। এখানে আমরা দেখব যে পূর্ণমান 40, সময় হচ্ছে 2 ঘন্টা, প্রত্যেক এখানে মোট 5টা প্রশ্নের উত্তর করতে হবে। তো 1 নম্বর দাগে যে প্রশ্নটা ছিল, সোনারতরী কবিতাটির ভাবসত্য উন্মোচন করে বুঝিয়ে দাও, এটি একটি রূপকধর্মী কবিতা। অবশ্যই এটি একটি রূপকধর্মী কবিতা। সোনারতরীতে আমরা দেখব যে এপার থেকে ওপারে যাওয়া যেন সে ধান বোঝাই করছে, মানে সীমা থেকে অসীমের যে যাত্রা, তার জন্য কিন্তু যে সাধন ভোজনের দরকার জীবনে সেটা কিন্তু নেই। সে আসলে বিষয়াসক্ত সারা জীবন ওই বিষয়ের মধ্যে কাটিয়েছে, এই কারণে তিনি এপার থেকে ওপারে যাওয়ার মতো সক্ষমতা অর্জন করতে পারেনি। অথবা দিয়ে যে প্রশ্নটি ছিল, কেউ কথা রাখেনি কবিতায় কবির জীবনে না পাওয়ার দৃষ্টান্তগুলি আলোচনা করো। 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, অন্তজ শ্রেণীর একজন প্রতিনিধি হয়ে নিতাইচরণ কিভাবে কবিয়াল হয়ে ওঠে তা সংক্ষেপে লেখো। অথবা ছিল ক্যানভাসার গল্পটির শিল্প সার্থকতা বিচার করো। আমরা জানি যে ক্যানভাসার একটা গুরুত্বপূর্ণ একটি গল্প, যেখানে তিনটে চরিত্র আমরা দেখব, ভৈরব, কাত্যায়নী এবং ক্যানভাসার হীরালাল। যেখানে ভৈরব স্বামী স্ত্রী, তার স্ত্রী ভৈরবের স্ত্রী হচ্ছে কাত্যায়নী। কাত্যায়নী নানা রকম শৌখিন জিনিসের প্রতি তার আসক্তি আছে, কিন্তু ভৈরব তার অর্থনৈতিক অস্বচ্ছন্দতার জন্য তিনি সেগুলো নিতে বারণ করে। কিন্তু কাত্যায়নী ছেড়ে দেওয়ার পাত্রী নয় যে কিনে দেওয়ার মূল্য নেই, বিয়ে করার কোনো হ্যান ত্যান। এরকম সময়ে যখন তর্কাতর্কি হচ্ছে সেখানে আমরা দেখব যে হীরালাল পৌঁছায়। হীরালাল নানা রকম জিনিস দেখছে, ওই চুলের কলপ, তারপরে দাঁতের মাজন, এগুলো নিয়ে তিনি ফেরি করতে এসেছে, বিক্রি করতে এসেছে। এগুলো দেখলে আবার কাত্যায়নী কিনতে চাইবে, এই জন্য ভৈরবের সঙ্গে তার তর্কাতর্কি হয়। শেষ পর্যন্ত আমরা দেখব যে তর্কাতর্কিতে তার ক্যানভাসের নকল দাঁত খুলে পড়ে যায়। তখনই সে আসল কারণটা ব্যক্ত করে যে আসলে আমি এইগুলো করছি, তার একমাত্র সক্ষম পুত্র আর বেঁচে নেই। তখন ভৈরব তার মানবিকতা বোধ জেগে ওঠে, তার কাছ থেকে ওটা কিনে নেয়। তো এই যে মানবিকতা বোধ, এই যে চরম সত্য মানুষের যে মধ্যে রয়েছে, এটাই হচ্ছে এই গল্পের গুরুত্বপূর্ণ অংশ এবং এই কারণে এর শিল্প সার্থকতা লাভ করেছে। এবং সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার বলা, যদি এই পেপারের কিংবা বাংলা বিষয়ের যদি কোনো সেমিস্টারের প্রশ্নের সাজেশান কিংবা উত্তরের প্রয়োজন হয়, তাহলে তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 7584934419। এবার আমরা চলে যাব 3 নম্বর যে প্রশ্নটা ছিল, অত্যাধুনিক বাংলা ভাষার বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ লিপিবদ্ধ করো, অথবা সম্প্রচারের ভাষা বলতে কি বোঝো, এই ভাষা মৌখিক ভাষার থেকে কতটা পৃথক তা আলোচনা করো।
স্বাভাবিকভাবে সম্প্রচারের ভাষা তো মৌখিক ভাষা হলে হবে না, তাই এখানে একটা স্ট্যান্ডার্ডিটি মেনটেন করতে হবে, কারণ আমাদের কত উপভাষা রয়েছে, কত আঞ্চলিক ভাষা রয়েছে, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এমনিতে 5টি উপভাষা রয়েছে, কিন্তু উপভাষার মধ্যেও আঞ্চলিকতা কিছু কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলোকে কিন্তু স্বতন্ত্র করে দিয়েছে। তো এই কারণে কিন্তু সম্প্রচারের ভাষার একটা স্ট্যান্ডার্ডিটি রাখতে হবে, যেটা সকল মানুষের কাছে একটা বোধগম্য হয়ে উঠতে পারে। তারপরে আমরা দেখব 4 নম্বর দাগে যে প্রশ্নটা রয়েছে, মুক্তধারা নাটকে যন্ত্রের সঙ্গে প্রাণের দ্বন্দ্বের বিষয়টি কিভাবে ব্যক্ত হয়েছে ব্যাখ্যা করে। অবশ্যই মুক্তধারা যন্ত্রের যে দ্বন্দ্ব, প্রাণ এবং যন্ত্র, যন্ত্র জড়তার প্রতীক, মুক্তধারা মানে যেখানে কোনো বাধা নেই, যেখানে একটা স্বচ্ছন্দতা রয়েছে, অবিরাম ভাবে নদী বয়ে চলেছে। আরেকটি যন্ত্র যে সেই স্রোতটা বন্ধ করে দেয়। এই যে দ্বন্দ্ব, আমরা দেখব বিভূতি এবং অভিজিৎ। বিভূতি সে যন্ত্র নির্মাণ করেছে, যে যন্ত্রের দ্বারা শিবতরাইয়ের মানুষের যে পানীয় জল, খাদ্য, তাদের যে সমস্ত কিছু আটকে দিয়েছে, অবরুদ্ধ করে দিয়েছে। সে কারণে উত্তরকূটবাসীরা আনন্দিত হয়েছে, রাজা রণজিৎ আনন্দিত হয়েছে, কারণ ওরা খাজনা দেয় না, ওরা অবাধ্য প্রজা, তাই ওদেরকে এভাবে জব্দ করতে হবে। আর অন্যদিকে আমরা দেখব অভিজিৎ, যে হচ্ছে প্রাণের প্রতীক, যে তার জীবন দিয়ে আসলে সেই মৃত্যু আসলে সীমা থেকে অসীম লোকে যাত্রা, এই মৃত্যু নিছক মৃত্যু নয়, এর মধ্য দিয়ে তিনি কিন্তু সেই যন্ত্র শক্তিকে ভেঙে চুরমার করে দিয়ে প্রাণের যে গতি, যে তার স্বচ্ছন্দ গতিকে আটকে রাখা যায় না, যা মানুষের অধিকার, তাকে কিন্তু আটকে রাখা, এইভাবে অবরুদ্ধ করে রাখা যায় না। এই দ্বন্দ্ব কিন্তু এই নাটকের মধ্যে রয়েছে। অথবা আমরা দেখব গণনাট্য আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। গণনাট্য আন্দোলন আমরা দেখব যে ফ্যাসিস্ট বিরোধী একটা আন্দোলন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রকাশের পরে এবং 1872-এ ন্যাশনাল থিয়েটারে যখন নীলদর্পণ নাটক অভিনীত হচ্ছে, তারপরে 1876-এ নাট্য নিয়ন্ত্রণ যে বিল, ড্রামাটিক অ্যাক্ট বিল পাস হচ্ছে, তারপরে কিন্তু কোনো রকম প্রতিবাদমূলক নাটক লেখা হয়নি। তারপরে 1939-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালে সারা ভারতবর্ষে তখন আমরা দেখব ফ্যাসিস্ট বিরোধী শক্তি, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে এই ধরনের এই যে নবনাট্য গণনাট্য আন্দোলন গড়ে উঠেছিল, যেখানে জনগণের কথা বলতে হবে, যেখানে কালোবাজারি শোষণ যে অত্যাচার তার বিরুদ্ধে সাধারণ মানুষের যে ঐক্যবদ্ধ প্রতিবাদ কিন্তু এই নাটকের মূল বিষয়বস্তু, যেটা বিজন ভট্টাচার্য তার নবান্ন নাটকের মধ্য দিয়ে যার যাত্রা সূচনা করেছে। আমরা 5 নম্বর প্রশ্নটা দেখব, সাহিত্যের সঙ্গে চলচ্চিত্রের যোগ কতটা, উদাহরণ হিসেবে বুঝিয়ে দাও, অথবা সংক্ষেপে বাংলা চলচ্চিত্রের বিবর্তনের রূপরেখাটি নির্মাণ করো।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।